নমস্কার বন্ধুরা, ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে যে গুরুত্বপূর্ণ আপডেটটি আজ আলোচনা করব সেটি হচ্ছে আগামী বছরে রাজ্যের সরকারি কর্মীদের ডিএ বৃদ্ধি পাচ্ছে। তো বন্ধুরা, এটা খুবই একটি খুশির খবর। ডিএ নিয়ে গুরুত্বপূর্ণ আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ আপডেটটি। বেশ কিছুদিন ধরে আগামী জানুয়ারি মাসে সমস্ত সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ বাড়াবে সরকার, সেই নিয়ে নানা রকম জল্পনা কল্পনা চলছিল। অনেকের দাবি করছে নাকি আগামী অর্থবর্ষে রাজ্য ও সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা বৃদ্ধি করতে চলেছে। কেননা সরকারি হিসেবে দ্রব্যমূল্য বৃদ্ধি এবং টাকার দাম হ্রাস পাওয়ায় প্রতি বছর কিছু কিছু পরিমাণে মহার্ঘ ভাতা সরকারি কমিটির জন্য বৃদ্ধি করা হয়। কিন্তু এখন বর্তমানে রাজ্য সরকার রাজ্যের সমস্ত সরকারি কর্মীদের যে পরিমাণ মহার্ঘ ভাতা বৃদ্ধি করেছেন সেটা যথেষ্ট নয়। এই দাবি তুলেছেন রাজ্যের সমস্ত সরকারি কর্মীরা। আর সেই দাবি তুলেই তারা রাজ্য সরকারের কাছে দাবি জানিয়েছে, কেন্দ্র সরকারের মতো আমাদেরও মহার্ঘ ভাতা বৃদ্ধি করতে হবে। আগামী অর্থবর্ষে যে রাজ্যে সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ বৃদ্ধি পাচ্ছে কি না সে নিয়ে ইতিমধ্যে বেশ অনেকগুলো সংবাদ মাধ্যম তাদের প্রতিবেদনে প্রকাশ করে দিয়েছে খবরটা। যে সমস্ত খবরে হেডলাইনে বলা হয়েছে, রাজ্য তৃণমূল সরকার আগামী দু হাজার পঁচিশ অর্থবর্ষ শুরুতেই সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা বৃদ্ধি করতে চলেছে। এই নিয়ে এখনও পর্যন্ত কোনো অফিসিয়ালি ঘোষণা করা হয়নি রাজ্য সরকারের তরফ থেকে। কিন্তু আগামী দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোট আর ভোটের আগে বর্তমান রাজ্য সরকার রাজ্য সরকারি কর্মীদের ডিএ বৃদ্ধি বাড়িয়ে দিয়ে যে তাদের মন জয় করতে চাইবে না সে কথা ভুলে গেলেও চলবে না। সুতরাং সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা যে বৃদ্ধি পেতে পারে সেটা অনেকটাই বেশ গ্রাহ্য। ডিএ বৃদ্ধি নিয়ে সরকারের বক্তব্য কি? রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখন থেকে প্রায় এক বছর আগে অর্থাৎ দু হাজার তেইশ সালের তেইশে ডিসেম্বর রাজ্যের সরকারি কর্মীদের জন্য ডিএ বৃদ্ধির ঘোষণা করেছিলেন। আর এই ঘোষণা হওয়ার পরেই চলতি অর্থবর্ষে দুবার সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা বৃদ্ধি করা হয়। প্রথমবার হয়েছিল দু হাজার তেইশ সালে জানুয়ারি মাসে, যেখানে মহার্ঘ ভাতা বৃদ্ধি করা হয় চার পার্সেন্ট, আর দ্বিতীয়টা হয়েছিল এপ্রিল মাসে, সেখানেও মহার্ঘ ভাতা চার পার্সেন্ট বৃদ্ধি করা হয়। আর এই বৃদ্ধি করার ফলে এখন বর্তমানে রাজ্যের সমস্ত সরকারি কর্মীরা চোদ্দো পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিও দেখার জন্য।